প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি Cumilla Rider থেকে। দেখে তো বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি। এটি হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী ঈদগাহের ময়দান, আমাদের পাশে দেখতে পাচ্ছেন। আজকে আমরা যাব কুমিল্লা চানপুর ব্রিজ পর্যন্ত। তো যাওয়ার পথে অনেক সুন্দর দৃশ্য পড়ে, অনেক সুন্দর ভিউ পড়ে, তো সব অবশ্যই দেখে যাবেন আমাদের সাথে। এখানে দেখতে পারছেন যে বিভিন্ন ধরনের মাইকো, প্রাইভেট কার, হাইএক্স সবগুলো এখান থেকে ভাড়া দেওয়া হয়। এখান থেকে বিভিন্ন প্রোগ্রামে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়। তবে এই যে সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন একটু ভিতরে, এটা দিয়ে আপনি শিশু পার্ক কুমিল্লায়, অনেক সুন্দর পার্কটি, ইনশাল্লাহ অন্য একদিন নিব, সমস্যা নেই। তবে আমরা এখন যেই সড়কে প্রবেশ করব এটি হচ্ছে কুমিল্লার যে ফৌজদারির, এখানে দেখতে পাচ্ছেন যে একটি পয়েন্ট তৈরি করেছে আল্লাহর 99 নাম দিয়ে, অনেক সুন্দর হয়েছে। আমরা আমাদের সামনে যেই কয়েকটি সিএনজি দেখবেন, এটি হচ্ছে বাগড়া এবং কসবার সিএনজি স্ট্যান্ড বলে আর কি। এখান থেকে চাইলে আপনি কসবা, ব্রাহ্মণবাড়িয়া, কুঠি, নয়নপুর, বাগড়া বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তবে যেহেতু সড়ক কাজ চলছে, ফোর লাইন হওয়ার, অবশ্যই দেখে তো বুঝতে পারছেন যে শহরে বিভিন্ন জ্যাম লেগে থাকে, যার কারণে এখন ইতিমধ্যে বিভিন্ন সড়কগুলো কিন্তু খুবই মোটাভাবে করছে এবং ফোর লাইন করছে, ডাবল লাইন। আলহামদুলিল্লাহ অনেকটাই কাজ হয়েছে। আমাদের যে শহরের যে বর্তমান যে এমপি রয়েছে, তারপর সিটি কর্পোরেশন যে মেয়র রয়েছে, তারা খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে এবং খুবই সুন্দরভাবে। আসলে মানে শহরে ঢুকলে দেখা যায় যে সড়কগুলো একসময় কেমন ছিল, ইতিমধ্যে কেমন হচ্ছে। আশা করি আরও উন্নত হবে, যেহেতু আমাদের দেশটি এখন মডেল দেশ হিসেবে করার উদ্যোগ নিয়েছে বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি অনেক সুন্দর করে পুরো দেশটাকে আসলে বিভিন্ন কাজ করে যাচ্ছে। যেমন আমাদের দেশে হচ্ছে পদ্মা সেতু হয়েছে, বিভিন্ন আপডেট, এখন ফ্লাইওভার এবং ওভারব্রিজ, ইতিমধ্যে শহরে অনেকগুলি কাজ হয়েছে নতুন নতুন। তবে আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসছে অনেকটা। কিছুক্ষণের ভিতরে আমরা যাব কোথায়, গোমতীর যে পার রয়েছে, আমরা ইতিমধ্যে গোমতীর পাড়ের কাছাকাছি চলে আসছি। এখন আর 1 মিনিট লাগবে যে আমাদের যে গোমতীর যে চাঁদপুর ব্রিজটি রয়েছে, হ্যাঁ আমরা চলে আসছি গোমতীর পাড়ে। তবে গোমতীর যে দুই পাড়ে যেটা সড়ক রয়েছে, সড়কটি অনেক সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে। আর সড়কের যে বিউটি আলাদা, সেটা হচ্ছে আপনি এই সড়ক দিয়ে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। যেমন ধরেন আপনি কুমিল্লা ক্যান্টনমেন্ট, তারপর হচ্ছে আলেখাস্তুর বিশ্ব রোড, বিভিন্ন জায়গায়। তবে সড়কগুলো অনেক সুন্দর করে করেছে। ইতিমধ্যে আবার কাজ চলছে নতুন করার।
তো সব মিলিয়ে আমাদের দিনটা ভালোই যাচ্ছিল। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দেখবেন। তবে আমরা যেই চাঁদপুর ব্রিজে যাব এখনও আরও একটু সময় বাকি লাগবে যেতে। এবং এখানে বিভিন্ন সময় যে ঘোড়ার গাড়ি দেখা যায়, ঘোড়া ভাড়া দেওয়া হয়, বিভিন্ন জিনিস। তবে আরও একটি কথা বলে দিচ্ছি, যার কারণ হচ্ছে আপনি যে গুমতির যেই পাড় মানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি একলা না ঘুরলে ভালো হয়। যার কারণ হচ্ছে শহরে বিভিন্ন ধরনের ছিনতাইকারী, চোর, ডাকাত, বিভিন্ন সন্ত্রাস অবশ্যই থাকে, সেটা সব জায়গায় থাকে। তবে আপনি একলা চলতে গেলে সমস্যা হতে পারে, যার কারণ একলা কখনো চলবেন না, আমি এটাই বলে দিচ্ছি। সাথে কাউকে নিয়ে ঘুরবেন যদি মনে চায় আপনার যে ঘুরতে বিভিন্ন জায়গায়। তবে আমরা চলে আসছি কুমিল্লা যে ব্রিজের অপেক্ষায় ছিলাম, কুমিল্লা চাঁদপুর ব্রিজ। ইতিমধ্যে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি অনেক পুরনো একটি ব্রিজ, যার কারণ হচ্ছে ইতিমধ্যে একটু বেশি দিন হয়ে যাওয়ার কারণে এখন এটা দিয়ে বড় গাড়ি চলছে না এবং চলতে দিচ্ছেও না। এখানে যে ব্রিজের মাথায় কিন্তু শিক দিয়ে যে ছোটো করে দেওয়া আছে, যার কারণ বড় গাড়ি যেন ঢুকতে না পারে, সমস্যা হতে পারে, মানে বিভিন্ন বেশি লোড পড়লে ভেঙেও যেতে পারে, যার কারণে এটা দিয়ে আপনি বিভিন্ন, এই দেখেন উপরে কি সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু শিক দেওয়া আছে। তো বন্ধুরা আজকে মানে ভালোই কাটলো আমাদের দিনটা। আমরা যেহেতু লাকসাম থেকে রওনা হয়েছিলাম, তো আশা করেছিলাম যে একটু দেখাবো আমাদের যারা আমাদের দর্শক রয়েছে অবশ্যই তাদেরকে দেখাবো কেমন দেখতে। তো আরও একটি দেখেন, আমরা এই মুহূর্তে কিন্তু অন্য একটি সড়কে চলে আসছি, যেটি দিয়ে আপনি কসবা, নয়নপুর, বাগড়া, দেখেন এই যে আমরা এখন প্রবেশ করব কসবার সড়কে। এই যে এটি হচ্ছে কসবার একটি সড়ক, অনেক সুন্দর। তবে সড়কটিও প্রায় পুরনো হয়ে যাওয়ার কারণে ইতিমধ্যে কাজ চলছে। যেমন ধরেন বাগড়া থেকে ধরে কসবা থেকে কাজ করে আসছে অলরেডি, আরও অনেকটাই বাকি আছে, যেটা বুড়িচংয়ের লাস্ট বর্ডার থেকে হয়তো বা কাজ ইতিমধ্যে করছে বা এখন বন্ধ ইতিমধ্যে। তো আশা করছি ভালো লাগবে আমাদের ভিডিওটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলকে জানাই কুমিল্লা রাইডারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।